পনিরের রান্না তো অনেক রকম করে খেয়েছেন, এভাবে একটা মচমচে স্ন্যাকস বানিয়ে দেখতে পারেন। চটপট হয়ে যায়, 5 মিনিটে হয়ে যায়। চলুন মচমচে পনিরের স্ন্যাকস বানানো স্টার্ট করি। তার জন্য নিয়েছি 300 গ্রামের পনির। এই দেখুন ওজনে 300 গ্রাম। একটা পনিরের মুচমুচে স্ন্যাকস বানাবো। পনিরটা আমি এভাবে কেটে নিব। এভাবে হাতে কেটে নিলে ভালো হবে। এভাবে এই দেখুন পনিরটা আমি কিভাবে কেটেছি, কোনো রকম কাটা দরকার নেই। এই যে আবড়ে খাবড়ে আছে না, এগুলোই ভালো লাগে। সরিয়ে দিলাম। নিয়েছি 1 কাপ ময়দা, তার হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার, লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বেশি করে দিবেন, যেহেতু পনিরে কিছু দেওয়া হয়নি। দিয়ে দেবে 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 3 চামচ চিলি সস। এটা মাখিয়ে নিব অল্প অল্প জল দিয়ে। এই দেখুন মাখিয়ে নিয়েছি। দেখুন কিভাবে কতটা ঘনত্ব হবে, দেখেছেন? এইভাবে এই দেখুন, এটা আমি সরিয়ে দিলাম। নিয়েছি প্লেট, আমি কর্নফ্লেক্স নিয়েছি। এই যে এই কর্নফ্লেক্সে আমি কোট করব। এইভাবে একটু গুঁড়ো করে নিব। এই দেখুন হয়ে গেল, এটাও সরিয়ে দিব। নিয়েছি কিছুটা শুকনো ময়দা, এখান থেকে একটা পনির নিয়ে নিব। দিয়ে শুকনো ময়দার উপরে এভাবে কোট করে নিলাম। যে ব্যাটারটা করে রেখেছিলাম এতে দিয়ে দিব। এইভাবে একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ নেওয়ার কারণ হচ্ছে এই যে এক্সট্রাটা থাকবে নিচে পড়ে যাবে, এতে দিয়ে দেবো।
আর একটা প্লেট নিয়েছি, এই রেখে দিলাম। এই দেখুন, এভাবে আরও একটা পনির নিয়ে নিচ্ছি, শুকনো ময়দায় এভাবে কোট করে নিব। এটা খেতে একদম মচমচে হবে আর দারুণ টেস্ট, বানাতে সহজ। এই দেখুন, এই বানিয়ে নিলাম। এভাবে এভাবে সবকটা বানিয়ে নিব। এই দেখুন, সবকটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খুশি তখন ভেজে খেতে পারেন। চলে যাব গ্যাসের কাছে। তেল গরম হয়েছে, কড়া বসিয়ে দিয়েছিলাম, তেল কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিব। আমার একবারে হয়ে যাবে, যেহেতু আমি বড় কড়া বসিয়েছি। 1 মিনিট হোক, দিলে পাল্টাবো। 1 মিনিট হয়ে গেছে, উল্টে দিব। গ্যাসটা একদম মিডিয়াম টু লো রাখবেন। গ্যাসটা বাড়িয়ে দিলে কি হবে, মুচমুচে হবে নি, ভিতরে কাঁচা থেকে যাবে, নরম লাগবে খেতে। একটু লালচে লালচে করে 5 মিনিট ভেজে নিই। এই দেখুন, নাড়াচাড়া করে ভেজে নিয়েছি 5 মিনিট। গ্যাস বন্ধ করে দিলাম, তুলে নিব, সার্ভ করে নিব। এই দেখুন, সার্ভ করে নিয়ে চলে এসেছি। চটপট হয়ে গেল না? আর দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি কত মচমচে হয়েছে, দেখেছেন? চটপট হয়ে গেল, বাচ্চারা তো খেয়ে নেবেন, কোনো কথা হবে না। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।